একতাই শক্তি, একতাই বল, বিভেদ করিলে হবে দুঃখ অতল। একতাই শক্তি, একতাই বল, বিভেদ করিলে হবে দুঃখ অতল। একজন নবীজি, একে উম্মত, একজনই স্রষ্টা, একটাই পথ। কেন হবে বিভাজন, কেন এত দল? একতাই শক্তি, একতাই বল, বিভেদ করিলে হবে দুঃখ অতল। জাহিলি সমাজ ছিল মিথ্যা ও ভুলে, নবীজি দিলেন তার আঘাত মূলে। কবর দিলেন তিনি সকল ভুলের, এক জাতি গড়লেন নিয়ে সকলের। সত্যনিষ্ঠ যারা এক পথে চল। জাহিলি সমাজ ছিল মিথ্যা ও ভুলে, নবীজি দিলেন তার আঘাত মূলে। কবর দিলেন তিনি সকল ভুলের, এক জাতি গড়লেন নিয়ে সকলের। সত্যনিষ্ঠ যারা এক পথে চল, একতাই শক্তি, একতাই বল, বিভেদ করিলে হবে দুঃখ অতল। আর নয় মাযহাব ফেরকার ভেদ, রাজনীতি দলাদলি কোনো মতভেদ। আয় সব মুসলিম সব ছেড়ে আয়, আল্লাহর হুকুমের ছায়া তলে যাই, তাহলে নিভে যাবে দুঃখ অনল। আর নয় মাযহাব ফেরকার ভেদ, রাজনীতি দলাদলি কোনো মতভেদ। আয় সব মুসলিম সব ছেড়ে আয়, আল্লাহর হুকুমের ছায়া তলে যাই, তাহলে নিভে যাবে দুঃখ অনল। একতাই শক্তি, একতাই বল, বিভেদ করিলে হবে দুঃখ অতল। একতাই শক্তি, একতাই বল, বিভেদ করিলে হবে দুঃখ অতল। একজন নবীজি, একই উম্মত, একজনই স্রষ্টা, একটাই পথ। কেন হবে বিভাজন, কেন এত দল? একতাই শক্তি, একতাই বল, বিভেদ করিলে হবে দুঃখ অতল। আজ দেশে দেশে এই পৃথিবীতে যে অনাচার, অন্যায়, অবিচার সব কিছুই হলো বিভক্তির ফল, বিভাজনের ফল। আমাদেরকে এখন সময় বিভাজন ভুলে ঐক্যবদ্ধ হওয়া।